আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আজকে এই ভিডিওটা আমি করব এই কারণে আপনাদেরকে একটু সতর্ক করার জন্য। আমি বারবারই বলি যে আমার অফিসে যারা আসবেন, আমার হাতে ছাড়া কারো কাছে বই জমা দিবেন না। আমি না বলা পর্যন্ত কারো সাথে কোনো লেনদেনে যাবেন না, খবরদার। আপনারা সবাই জানেন যে আমি কারো কাছ থেকে অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেই না। ভিসা অনলাইন হওয়ার পরে আমি টাকা নেই, তাও ব্যাংকের মাধ্যমে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ইতিমধ্যে এক ভদ্রলোক আমার অফিসে আসছিলেন, ওনার জন্ডিসের সমস্যা আছে। আমি ওনাকে প্রথম দিনই বলে দিছি যে আপনার জন্ডিসের প্রবলেম, জন্ডিস হচ্ছে প্রথমেই আনফিট। আপনি যখন মেডিকেল করবেন জন্ডিস থাকলে প্রথমেই আপনি আনফিট। ওনাকে আমি এটা বলে দিছি এবং আমি ওনাকে এটাও বলে দিছি যে আপনি বিদেশের কোনো দেশের জন্যই হচ্ছে ট্রাই করবেন না। ট্রাই করবেন না এই কারণে, কারণ আপনি মেডিকেল আনফিট। তারপরে ভদ্রলোক আমার এক এজেন্ট যে আমার অফিসে আসে, তার সাথে হচ্ছে উনি নিচে গিয়ে কথাবার্তা বলে ওনার সাথে হচ্ছে যোগাযোগ করে ওনাকে অলরেডি কিছু টাকা পয়সা লেনদেন করে ফেলছে। এবং লেনদেন করার পরে এজেন্ট আরও টাকার জন্য যখন ওনাকে চাপ দিছে তখন উনি আমার অফিসে আসছে। অর্থাৎ আমি নিষেধ করার পরেও এজেন্টের সাথে লেনদেন করছে, এজেন্টের সাথে টাকা পয়সা লেনদেন তার করে ফেলছে, বই দিয়ে ফেলছে। এজেন্ট তাকে বলছে যে উনি মেডিকেল ফিট করে মালয়েশিয়া পাঠাবে। আমি আপনাদের প্রত্যেককেই বলতেছি, আজকে মেডিকেল আনফিট হইলে আমার চোদ্দ গোষ্ঠীর কারো ক্ষমতা নাই আপনার ভিসা করার, এবং মালয়েশিয়ার মেডিকেল কন্ট্রাক্টে মেডিকেল করার কোনো সিস্টেম নাই। অর্থাৎ ঘুষ টুস দিয়ে টাকা পয়সা দিয়ে মেডিকেল ফিট রিপোর্ট বের করে নিয়ে আসবেন, এরকম কোনো সিস্টেম নাই। কেউ যদি আপনাকে এই কথা বলে, ওরে আগে বাইন্দা পুলিশে দিবেন। আমি বারবারই বলি, আপনারা সাবধান থাকেন, সতর্ক থাকেন। আপনারা যারা বিদেশ যাবেন, আপনাদের অতি উৎসাহী হয়েন না, অতি উৎসাহী হইলেই আপনারা ধরা খাবেন। মালয়েশিয়ার শ্রমবাজারটা যখনই খোলে তখন এক শ্রেণীর বাটপার থাকে, যারা হচ্ছে ওতপাইটা থাকে মানুষের টাকা পয়সা নিয়ে মানুষের হলে পথ বসানোর জন্য। আর আমি সব সময় বলি যে আমি ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য, সাবধান করার জন্য, আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হন সেই জন্য। কিন্তু তারপরে হচ্ছে আপনারা এই কথাগুলো অনেকে শোনেন না, অনেকে আবেগের বসে দালালের মিষ্টি কথায় আপনারা টাকা পয়সার লেনদেন করে পরে বিপদে পড়েন। আজকে যে ভদ্রলোক উনি আমার সামনে উপস্থিত আছেন, আমি ওনার চেহারা দেখাবো না, কারণ ওনার আপত্তি আছে এই কারণে। তো ওনার কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। হুম, আপনারা ওনার কথাগুলো একটু শোনেন। আপনার কাছ থেকে যে টাকা নিছে, কিভাবে টাকা পয়সাটা নিছে।
যখন আমি স্যারের স্যারের অফিসে আসছি, স্যার অফিসে আসার পরে স্যারের সাথে একসাথে বসেছিলাম, তো তখন পরে কথাবার্তা বলতেছে, আপনার সাথে কিছু কথা বলছে, পরে বুঝলাম যে আপনার সাথে সম্পর্ক ভালো, যদি বই টই দিতেছে। স্যার আমাকে ডাইরেক্ট একদম নিষেধ করে দিছিল যে আপনি বিদেশে কোনো সময় ট্রাই করেন না, আপনি ব্যবসা বাণিজ্য দেশে চাকরি বাকরি করেন, আপনার সবচেয়ে এটা উত্তম হবে। অন্য কোনো জায়গায় যদি বই দেন এটা বিদেশ যাইতে পারবেন আর প্রতারিত হবেন। কিন্তু স্যারের কথা আমি শুনি নাই। স্যার স্যারে আমার সতর্ক করে দিয়েছে, সতর্ক করে দেওয়ার পরেও উনির অফিসে এই দালাল আসে, পরে উনি যে আমার সাথে নিচে কথা বলছে, নিচে কথা বলার পরে বলতেছে হ্যাঁ এটা হ্যাঁ মেডিকেল এটা ফিট করে দিতে পারবো টাকার মাধ্যমে। বলতেছে পনেরো হাজার টাকা লাগবে। পরে আবার বলতেছে না পনেরো হাজার টাকা হইতো না, তিরিশ হাজার টাকা দেন, আপনি দুই বছরের মেডিকেল আমি করে দিতেছি, আমি দুই বছর আর কোনো মেডিকেল করা লাগবে না।
এরপর আপনারা কি বলছেন যে ডাইরেক্ট এম্বাসি থেকে ভিসা নেয়,
বলতেছে ডাইরেক্ট এম্বাসি থেকে কথা মানে কথা বললে হ্যাঁ ভিসা নিয়ে দিব, এবং মালয়েশিয়া ওই যে অফিস আছে যেন কাজ দেবো এই আমার সাথে কথা বললে সম্পূর্ণ কমপ্লিট করে দিতেছে, এটা বলছে।
এটা বলছে। আচ্ছা,
আর হ্যাঁ আমার কাছ থেকে আরও টাকা নেওয়ার জন্য বিভিন্নভাবে হ্যাঁ কৌশল মানে ফাঁদ ফাচ্ছে, এবং হ্যাঁ আমার কাছ থেকে চাইতেছে আরও টাকা নেওয়ার জন্য। বলতেছে আপাতত এক লাখ টাকা যাতে দিই, এক লাখ টাকা না দিই আপাতত যে পঞ্চাশ হাজার টাকা দিই, পরে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে দুইটা অ্যাকাউন্ট নাম্বার দিছে আমার। পরে আমি বলছি যে আমি টাকা পয়সা দিতাম না, আমি স্যার আছে যে আমি স্যারের মাধ্যমে, স্যারের যদি মুখ দিয়ে একবার বলে তা আমি স্যারের মাধ্যমে দেব। পরে হ্যাঁ কোনোভাবেই হ্যাঁ স্যার আপনার কাছে আসার জন্য কোনোভাবেই হ্যাঁ রাজি হয় না, স্যারের মাধ্যমে দেওয়ার দরকার নাই, আপাতত আমার স্যারের কাছে দিলেও তো আমার কাছে দিব, আবার আমার কাছে দিলেও তো স্যারের কাছে দেবো। পরে আমি বললাম তো হয়তো বা স্যারের টেহাটা দিলে হয়তো বা আমার কাছে যেহেতু বই স্যারের বই আছে, হয়তো বা টাকাটা দিলে হয়তো বা আমরা পাইতেন না। আমি বুঝতে পারছি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমার কাছে দেন না, কিন্তু স্যারের অনুমতি ছাড়া কিন্তু আমি টাকা দিব না এক টাকা। তারপরেও হ্যাঁ আমার কাছে জোর করে মানে তিরিশ হাজার টাকা নিছে, আবার ওখান সাত অ্যাকাউন্ট নাম্বার দিছে যাতে আরো পঞ্চাশ হাজার টাকা দিই হ্যাঁ অ্যাকাউন্টে,
হ্যাঁ, আপনাদের মালয়েশিয়া ফিট করে আপনাদের মালয়েশিয়া পাঠাবে।
হ্যাঁ মালয়েশিয়া পাঠাইব।
আচ্ছা, আপনারা যারা এই ভাইয়ের বক্তব্যটা শুনলেন কি মনে হইল? আমি বারবার বলি, আপনার মামা, চাচা, খালু, বাপ, চোদ্দ গোষ্ঠী কারোর একটা ক্ষমতা নেই একটা ভিসা দেওয়ার। আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে যারা আছে একটার ক্ষমতা নাই আপনার একটা ভিসা দিয়ে আপনারে মালয়েশিয়া নিয়ে যাবে। আমার কথাগুলো শুনলে খারাপ লাগে, মনে হয় যে আমি খুব খারাপ কথা বলি। ভাই, আমি আপনাদের ভালোর জন্য কথা বলি, আপনাদেরকে সাবধান থাকার জন্য কথা বলি, সতর্ক করার জন্য কথা বলি। মালয়েশিয়াতে গত বছর সিস্টেম ছিল ডিরেক্ট এজেন্টরা বা মালিকরা, কোম্পানির মালিক যারা, তারা ইমিগ্রেশনের ভিসার জন্য আবেদন করতে পারতো, সরকারের কাছে কোটা অনুমোদনের জন্য আবেদন করতে পারতো। এইবার সিস্টেম হচ্ছে সি লাইসেন্সের মাধ্যমে, অর্থাৎ মালিক যারা, যারা কর্মী নিয়োগ দিবে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, তারা হইলো ওই দেশের মালয়েশিয়ার যে লাইসেন্স আছে আমাদের বাংলাদেশের মতো, ওই লাইসেন্সে হচ্ছে আবেদন করবে। লাইসেন্সরা হচ্ছে ওইখানকার যে লাইসেন্স, তারা হচ্ছে এগুলো যাচাই বাছাই করে মিনিস্ট্রিতে পাঠাবে, মিনিস্ট্রি যাচাই বাছাই করে তারপরে কোটা অনুমোদন দিবে। এবং ওই কোটা অনুমোদন দেওয়ার পরে এইখানকার যে লাইসেন্স মালিকরা আছে তারা আবার ওইখানকার লাইসেন্স মালিকদের সাথে যোগাযোগ করে কাজ নামাবে। তাইলে ব্যাপারটা কি দাঁড়াইলো? Licence to licence. তা আপনাদেরকে যে সমস্ত দালালরা বলে যে আমার মামা আছে, চাচা আছে, খালু আছে, আমি এম্বাসি থেকে কাজ করি, আমি এম্বাসিতে বিশ করি, ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আপনারা ভিসা দেওয়ার।
ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আপনাকে একটা ভিসা দেওয়া মালয়েশিয়া নেওয়ার। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো যে আপনারা সাবধান থাকেন, সতর্ক থাকেন। এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ডিক্লারেশন আসে নাই। কোটা অনুমোদন হচ্ছে, কর্মী নিবে, এইটা শিওর, এটা শতভাগ শিওর, মালয়েশিয়াতে কর্মী যেতে পারবে। কিন্তু মেডিকেলের এখনো কোন লিস্ট বের হয় নাই, কোন কোন লাইসেন্সগুলো প্রসেসিং করবে সেইটা এখনো ডিক্লারেশন হয় নাই। এটা হইতে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা যারা অতি উৎসাহী, যাদের টাকা পয়সা বেশি আছে, টাকায় আপনাদেরকে কামড়ায়, আপনারা টাকা পয়সা দিয়ে দেন, এই যে ওনার মতো দিয়া তারপর অফিসে আসবেন যে আমি আপনার ওই যে অফিসের অমুক দালালের টাকা দিছি। দালালের টাকা দিলে সেই ড্রাইভার কি কখনো অফিস নিবে? আমি নিব, আমার প্রতিষ্ঠান নিবে? আমি সবসময় বলে দিই যে আমি অফিসে না থাকলে আপনারা চলে যাবেন, তিন দিন পরে আসবেন, সমস্যা নাই। আপনার তিন দিনে তিন হাজার টাকা হয়তো গাড়ি ভাড়া খরচ হবে, কিন্তু এতে আপনি নিরাপদ। আমার অফিসে আসার পরে আমি না থাকলে আমার যদি কেউ পরিচয় দেয়, আমি ওর বাবা লাগে, আমার বাবার কাছেও দেওয়ার দরকার নাই, কারণ বাবা আমার রেসপন্সিবিলিটি নিবে না, ড্রাইভার আমার। আমার অফিস থেকে এসে যখন কেউ প্রতারিত হবেন, কেউ যখন কোনো ঝামেলায় পড়বেন, এই ড্রাইভার আমাকে দিতে হবে। মিনিস্ট্রি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার কাছে এই ড্রাইভার আমার দিতে হবে। সুতরাং সবাই খুব সাবধান, কেউ কারোর সাথে কোনো লেনদেনে যাবে না, অর্থনৈতিক লেনদেনে ভুলেও যাবেন না, খবরদার, এটা একবারে সম্পূর্ণ নিষেধ করে দিলাম। আর আমার অফিসে আমি কারো কাছ থেকে এখনো পর্যন্ত ভিসা বাবদ দশ পয়সা চাইও নাই, নেইও নাই। এবং আমি বারবার সতর্ক করতেছি, আপনারা অনেকে জায়গা জমিন বিক্রি করে দেন, গরু বিক্রি করে দেন, ছাগল বিক্রি করে দেন, চাকরি ছাইরা দেন, দোকান ছাইরা দেন, এগুলোর মধ্যে যাবেন না, খবরদার। আমার কাছে যারা বই জমা দিচ্ছেন, আমার দিক নির্দেশনার বাইরে কোনো কাজ করলে ড্রাইভার আপনার। আমি চাই না কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক। এই যে ভদ্রলোক টাকা পয়সা দিয়া এখন হইছে আমার অফিসে আসছে, আমি ওনার টাকা পয়সা রিকভারি করে দিব, যেহেতু ওই এজেন্টের বই আমার কাছে আছে, আমি যে কোনোভাবে হোক ওনার এটা সমস্যার সমাধান করে দিব। কিন্তু এরকম সমস্যার সমাধান কি সবাই করবে? অন্য অফিস কি এরকম দায়ভার নিবে? আপনি লেনদেন করছেন আমার অফিসের বাহিরে, টাকা দিচ্ছেন আমার অফিসের বাহিরে, সেটার দায়ভার আমি নিতে যাবো কেন? আমার কি ঠেকা পড়ছে? কিন্তু আমি নিব, যেহেতু উনি আমার অফিসে আসছিল, একবার আমার সাথে কথা বলছে, আমি ওনাকে সাবধান করার পরে, সতর্ক করার পরে উনি শোনে নাই। তো এটা তো সবার জন্য করব না। তা আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়া যেহেতু ডিক্লেয়ার দিছে গত দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে যখন আপনার কলিং বন্ধ হয়ে গেছিল, তখন হইলো আপনার এই যে কোটা অনুমোদন বন্ধ করে দিছিল বিধায় কলিং বন্ধ হয়ে গেছে। তো এখন আবার কোটা অনুমোদনটা চালু করছে, চলতি মাসের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোম্পানিগুলোকে নিয়োগ অনুমতিপত্র বা নিয়োগ কর্মী নেওয়ার জন্য যে অনুমোদন, সেটা হলো মালয়েশিয়ার সরকার দিবে। আর এটা যখন দিচ্ছে তখন কর্মী যেতে পারবে, এটা শতভাগ নিশ্চিত। কিন্তু আমাদের এখনও কোন কোন লাইসেন্সগুলো প্রসেসিং করবে সেটা আসে নাই, মেডিকেল লিস্টগুলো আসে নাই। গত কয়েকদিন আগে আমি এই যে চাকরির পত্রিকা নামে একটা ইয়াতে দেখলাম, ওনারা আপনার এই মেডিকেল লিস্ট নাম দিয়ে দিছে সাতষট্টিটা, আবার হইলো দশ তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত মেডিকেল হবে, এই ধরনের একটা ভুয়া কাগজ ওনারা আপলোড করে দিয়ে মানুষে বলতেছে যে মেডিকেল শুরু হয়ে গেছে।
আর মালয়েশিয়ার জন্য কেউ টেস্ট মেডিকেল করার কোনো দরকার নাই। আপনার টেস্ট মেডিকেল করার দরকার কি? আপনি বই জমা দেবেন, মাইগ্রাম সিভিল উঠবে, একবারে ফিট হলে ফিট, আনফিট হলে আনফিট, একবারে শেষ। আপনি টেস্ট মেডিকেল করার পরে যখনই ফিট রিপোর্ট পাবে, বলবে যে তোমার রিপোর্ট ফিট এসে পড়ছে, টাকা দাও। তখন কি করবেন? এগুলি থেকে সাবধান থাকেন, সতর্ক থাকেন ভাই, অতি উচ্ছ্বাসী হইয়া বিপদে পড়েন না, খুব সাবধান থাকেন। আর আমরা আশা করতেছি পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকেই মাইগ্রাম স্লিপগুলো বা মেডিকেলের কার্যক্রমটা আশা করি শুরু হবে, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর কার্যক্রম শুরু হবে এটা শতভাগ শিওর, কিন্তু আমাদের এখান থেকে আমাদের গভর্নমেন্ট পারমিশন না দেওয়া পর্যন্ত শিওর না। আমাদের গভর্নমেন্ট যখন, সরকার যখন পারমিশন দিবে, সেটার একটা নোটিশ প্রত্যেকটা আর এল এ চলে যাবে, প্রত্যেকটা লাইসেন্সে চলে যাবে, মেডিকেল লিস্ট, তারপরে নিয়োগ অনুমতিপত্র যারা পাচ্ছে তাদের লিস্ট চলে যাবে, তারপরে আপনার সার্ভার যে আছে এফডাব্লিউসিএমএস এর সার্ভারে হোক, অন্য কোনো সার্ভারে কাজ হোক, যেই সার্ভারে কাজ হোক না কেন, লাইসেন্সগুলো, মেডিকেল লিস্টগুলো সেখানে আপডেট হয়ে যাবে, পত্রপত্রিকায় আসবে, টিভি টেলিভিশনে আসবে। তাহলে এত হতাশার কারণ কি? এত বেকুল হওয়ার কারণ কি আপনাদের? আপনারা এত বেকুল হবেন না প্লিজ, এটা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, এরকম ঝামেলায় কেউ পড়েন না। আমি প্রতিদিনই দেখি আমার অফিসের নিচে আমি যখন চায়ের দোকানে চা খাইতে যাই, দেখি যে আপনার প্রচুর পরিমাণ মানুষ। কি কেন আসছেন ভাই, কোথায় আসছেন, কি আসা বিষয়? মেডিকেল করতে আসছি মালয়েশিয়া। কেন এগুলো কেন করান? এগুলো থেকে আপনারা দূরত্ব বজায় রাখেন, এগুলো থেকে বিপদমুক্ত থাকেন। মনে রাখবেন যে আপনার একটা ভিসা প্রসেসিং করতে অবশ্যই আপনাকে অফিস লাগবে, আর এল লাগবে। আর এল ছাড়া কারো বাবার সক্ষমতা নেই আপনার একটা ভিসা প্রসেসিং করে আপনাকে বিদেশ পাঠিয়ে দিবে, ঠিক আছে? তবে এর মধ্যে কথা হইলো, যারা প্রসেসিং করবে তারা একটা একটা তারা একটা পার্ট, আর যারা কাজগুলো সংগ্রহ করে তারা একটা পার্ট। যেমন আমরা কাজ সংগ্রহ করি, আমাদের আর এল এ আমরা হচ্ছে কাজ সংগ্রহ করি, বিভিন্ন কোম্পানির ডিমান্ড লেটার আমরা সংগ্রহ করি, কিন্তু আমরা সংগ্রহ করলে আমরা কি প্রসেসিং করতে পারবো? করতে পারবো না। আমাকেও যারা প্রসেসিং করবে, অনুমোদন প্রাপ্ত, মালয়েশিয়া সরকারের যারা অনুমোদন প্রাপ্ত, তাদের কাছে যেতে হবে প্রসেসিং করানোর জন্য। কিন্তু কাজ আমরা সংগ্রহ করতেছি, প্রসেসিংটা আমি করতে পারবো না, আমাকে আবার যে প্রসেসিং করার জন্য পারমিশন পাবে তার কাছে যেতে হবে। তো এদিক থেকে আপনারা সাবধান থাকেন, সতর্ক থাকেন। মেডিকেল এখনও শুরু হয় নাই, মেডিকেল শুরু হইলে আমি সবার আগে আপনাদেরকে নিউজ দিব ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরেন, কেউ প্রতারণার ফাঁদে পা দিবেন না, এদিক থেকে একদম টোটালি সাইলেন্ট থাকেন। আর আমারে যারা ফোন দেন দয়া করে আমি বলবো যে আমাকে ফোন দিবেন না, আমি আমার স্টাফদের নাম্বার দিয়ে দিই, ওদেরকে হইলেও আপনারা ফোন দিবেন, ওরা অফিসের অ্যাড্রেস দিবে, আপনার গার্জিয়ান সহ অফিসে এসে আমার সাথে কথা বলবেন। আমি না থাকলে চলে যাবেন, আবার আসবেন, কিন্তু অন্য কারো কথায় কোনো রকমের কান দেবেন না, খবরদার, খুব সাবধান। ভালো থাকেন সবাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম।